নমস্কার সবাইকে, আবার কিন্তু চলে এসেছি খুবই পছন্দের একটি শাড়ি, পিওর সিল্ক শাড়ি নিয়ে, রেপ্লিকা পিস, যেগুলো কিন্তু এখন সবার মানে অতি পছন্দের শাড়ি। আর আজকের দামটা কিন্তু অনেকটা কমের মধ্যে থাকছে, পিওর কোয়ালিটির মাল, দাম থাকছে নন পিওরের দামে। তো কালেকশনগুলো একে একে দেখাতে শুরু করব। একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, যেমন ডিজাইন তেমন কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে। এটা আছে পেস্তা গ্রিনের সাথে একদম কিন্তু রানি অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনের মধ্যে। যেমন সুন্দর দেখতে তেমন কিন্তু কোয়ালিটি। আর পাড়ের কাজ দিয়ে কিন্তু এরকম কাজ চলবে, স্বস্তিকের সাথে এরকম কিন্তু গোল গোল পাড়ের মধ্যে থাকছে। এটা কিন্তু একদম নন পিওরের দামে পেচ্ছে একদম পিওর কোয়ালিটির শাড়ি। দাম থাকছে মাত্র আর মাত্র 549, 549 টাকা, ঠিক আছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে, টোটাল বডিতে এরকম ধরনের কাজ চলবে। এটা কিন্তু টোটাল বডির কাজ থাকছে, আর পাড়ের দিক দিয়ে এরকম কাজ চলবে। এটা কিন্তু বিপির পোর্শনটা দেখার আছে, একদম কিন্তু এরকম টেম্পেলের মধ্যে বরফি বরফি বিপি থাকছে, 1 মিটারের বিপি থাকবে, ঠিক আছে। বিপিও কিন্তু এরকম 1 মিটারের ভরা বিপি থাকবে। দাম থাকছে মাত্র আর মাত্র 549 টাকা। এটা দেখছি একটা ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। যারা ব্ল্যাক লাভার রয়েছে, ব্ল্যাক পরতে পছন্দ করে কিংবা ব্ল্যাক নিয়ে ব্যবসা করতে চাইছে, অবশ্যই কিন্তু তাদের জন্য একেবারে কিন্তু পাইকারি রেটে কিন্তু আমাদের এখান থেকে ভিডিও হচ্ছে। তো যারা চাইছে ব্যবসা করবে এগুলো নিয়ে, অবশ্যই কিন্তু ব্যবসার মাধ্যমে নিতে পারো। আর যারা সেট ওয়াইজ নেবে, মানে বান্ডিল সেটিং, তাদের জন্য কিন্তু রেট আরও কম হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এরকম ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনে, আঁচলেরটা কিন্তু দেখার মধ্যে আছে। আঁচলে কিন্তু মাল্টি কালারের সুতোর কাজ করা রয়েছে। এগুলো কিন্তু ব্লক প্রিন্টেড, এগুলো কিন্তু প্রিন্ট গ্যারেন্টি থাকবে, প্রিন্ট ওঠার কোনো রকম ভয় নেই। আর আমাদের Saroda_saree_centre কিন্তু ডুপ্লিকেট মাল বিক্রি করে না, সেক্ষেত্রে যারা আমাদের পুরনো কাস্টমার রয়েছে তারা কিন্তু অবশ্যই জানে কোনো রকম কোনো ডুপ্লিকেট মাল নয়, যা থাকবে একদম অথেন্টিক, যা থাকবে একদম জেনুইন মাল। এটা কিন্তু ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনের মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র 549, 549 টাকা। এগুলো কিন্তু যারা যারা নেবে অবশ্যই কিন্তু তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবে। আর যারা যারা আমাদের শপের অ্যাড্রেস জানো না, শপে এসে কেনাকাটা করে দেখে হাতে ধরে নিতে চাইছো, তাদের জন্য শপ অ্যাড্রেস হচ্ছে 1 নম্বর শান্তিগড় কলোনি, শান্তিপুর। অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আচ্ছা, নেক্সট দেখাবো এটা ইয়েলো কালারের মধ্যে রেড অ্যান্ড গ্রিন কম্বিনেশনের মধ্যে থাকছে। টোটাল বডিতে কিন্তু ইয়েলো এরকম কাজ থাকছে, মাল্টি কালারের আঁচলের কাজ থাকবে, টোটাল বডিতে কাজ থাকবে ব্লক প্রিন্টের কাজ, এরকম কিন্তু টোটাল বডিতে ব্লক প্রিন্টের। আর এটা কিন্তু বিপির পোর্শন থাকছে, বিপিটা কিন্তু বরফি ডিজাইনে বিপির কাজ থাকছে, 1 মিটারের ভরা বিপির কাজ থাকছে। আপনাদের জন্য কিন্তু এত সুন্দর করে দেখানো হচ্ছে যাতে আপনারা বাড়িতে বসে সামনের ফিলিং নিতে পারেন, সামনে বসে দেখার মতন ফিল নিতে পারেন। আচ্ছা, নেক্সট দেখাবো রানী কালারের সাথে, রানীর সাথে কিন্তু blue and sky blue and yellow কম্বিনেশনের মধ্যে থাকছে। যেমন কিন্তু পাড়ের কাজ দিয়ে কাজ, এগুলো পরলে কিন্তু মনে হবে 4000-5000 টাকা দামের পিওর সিল্ক, কিন্তু নন পিওরের দামে উইথ আউট সিল্ক মার্ক ছাড়া কিন্তু পেয়ে যাবে। সিল্ক মার্ক ছাড়া পাবে, একদম নন পিওর এর দামে পিওর কোয়ালিটির শাড়ি। এটা কিন্তু টোটাল কিন্তু পাড়ের দিক দিয়ে যাচ্ছে, আঁচলের কাজ কিন্তু এরকম ধরনের যাবে। মাল্টি কালারের সুতোর কাজ যেমন প্রিন্ট করা রয়েছে ব্লক প্রিন্ট, সেরকম কিন্তু মাল্টি কালারের কিন্তু বডিতেও কিন্তু কাজ করা রয়েছে। বডি টোটাল কিন্তু হোয়াইট প্লাস কিন্তু পাড়ের কাজ দিয়ে স্বস্তিক প্লাস কিন্তু এরকম চক্র চক্র কিন্তু ডিজাইন রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখাবো বটল গ্রিনের সাথে, খুবই একটি ডিমান্ডিং কালার, বটল গ্রিনের সাথে ইয়েলো অ্যান্ড রানি কম্বিনেশনের মধ্যে দারুণ ডিমান্ডিং কালার। এটা কিন্তু আপনার পাড়ের দিক দিয়ে যেরকমভাবে সুন্দরভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে কিন্তু দেখতে পারেন। আমাদের কিন্তু 24x7 মানে সপ্তাহে কিন্তু 7 দিনই শপ ওপেন রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলিং কিংবা এসেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা একটা রয়েছে অরেঞ্জ কালারের সাথে, অরেঞ্জের সাথে গ্রিন প্লাস কিন্তু ইয়েলো কম্বিনেশন, টোটাল বডিতে কিন্তু এরকম কাজ থাকছে, প্লাস কিন্তু বিপি থাকছে 1 মিটারের ভরা বিপি। দাম থাকছে মাত্র আর মাত্র 549, 549 টাকা। নেক্সট দেখাবো আরেকটি আপনার ল্যাভেন্ডার গ্রিন, এটা কিন্তু বেগুনি কালারের সাথে দারুণ কিন্তু কালার কম্বিনেশন, প্লাস কিন্তু বডির কাজটা এরকম থাকছে, প্লাস বিপির কাজটা থাকবে এরকম ধরনের। দাম থাকছে মাত্র আর মাত্র 549। যারা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।